সকালের এই স্নিগ্ধ আবহাওয়া মনটাকে একদম শীতল করে দেয়। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? Nila's Lifestyle Vlog চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। সারা রাত বৃষ্টি হয়েছে। সকালে ঘুম থেকে উঠেই আমি প্রথমে আগে গুড নাইটটা বন্ধ করে দিই। এরপর আমি একটু ফ্রেশ হতে চলে গেলাম। ডাইনিংয়ের জানালাটা খুলে দিলাম। বাইরের ওয়েদারটা অনেক সুন্দর। এ বছর গরম শুরু থেকে ওয়েদার কন্ডিশন মোটামুটি ভালোই দেখছি, আলহামদুলিল্লাহ। এই ঝড়, এই বৃষ্টি, এই বাতাস, এগুলোর মধ্যেই দিন চলে যাচ্ছে। এখন আমি সকালে নাস্তা তৈরি করতে যাব। আমার বাচ্চার জন্য সকালে পাস্তা রান্না করেছি, একটা ডিম সিদ্ধ করেছি, এই দিয়ে ওকে নাস্তা করাবো। খাওয়া দাওয়ার কাজ চুকিয়ে এখন ঘরের কাজে ব্যস্ত হয়ে পড়েছি। কাজ করি আর তার সাথে আপনাদের ছোট্টখাটো কিছু গল্প শেয়ার করি। আজকে আমি ঘরের সোফার কুশনগুলো সব চেঞ্জ করলাম। আমি প্রত্যেক এক সপ্তাহ অন্তর অন্তর বিছানার চাদর, কুশনস কভারগুলো সব চেঞ্জ করি। এই কুশন কভারগুলো আমার কাছে খুবই পছন্দ এবং এগুলো অনেক আরামদায়ক। আমার সোফার লুকটা কেমন লাগছে? ঘড়িতে এখন সকাল নয়টা পঁয়তাল্লিশ বাজে। আমার মনে হয় ঘরটা যদি ক্লিন থাকে তাহলে সব কাজেই মনে হয় এনার্জি পাওয়া যায়। এখন আপনাদের কেমন লাগে সেটা তো বলতে পারবো না, কিন্তু আমার ক্ষেত্রে এরকমই হয়। এই কারণেই আমি সবার আগে ঘরটা আগে ক্লিন করি। আর এখানে কিছু টি শার্ট আছে আমার হাজব্যান্ডের এবং আমার ছেলের। আমি এগুলো আয়রন করে এভাবে এখানেই রেখে দেই, যাতে করে ওদের নিতে সুবিধা হয়।
আর আমার ছেলের বেডশিটটাও আজকে চেঞ্জ করে দিয়েছি। বেডশিটের উপরে যে কুশনস কাভারগুলো আছে, এই কুশনস কাভারগুলো আমার আম্মু বাটিক করেছে। এর সাথে আমার ম্যাচিং কোনো বেডশিট নাই, এই কারণে আমি এই চাদরটাই বিছিয়েছি। হালকা একটু ম্যাচিং হয়েছে। আর টুকটাক এদিক সেদিক যা এলোমেলো আছে সবই গুছিয়ে নেব। আর তারপর মনে হবে ঘরটা গুছিয়ে ফেলেছি, এবার রিল্যাক্স মুডে থাকবো খানিকটা সময়। নিজের সংসারে কাজকর্ম, দায়িত্ব পালন করা, এগুলো কিন্তু মানুষ ভালো লাগা নিয়েই করে থাকে। আর আমার এই সংসারের কাজগুলো করতে আমার অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে। এগুলো করতে আমি একটুও হাঁপাই না। সব সময় ভিডিওতে যা দেখাই আজও তাই দেখাচ্ছি। ঘরের খুঁটিনাটি কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া, এই তো এগুলোই করি আর এগুলোই দেখাই। তো আশা করি কমন কাজ হলেও আপনাদের কাছে ভালো লাগবে। এই কাজগুলো শেষ হলে ছেলেকে নিয়ে কিছুক্ষণ খেলা করব, ছেলেকে কিছুটা সময় দেব, তারপর দুপুরে রান্না করতে চলে যাব। পৃথিবীর সব কিছুই আমাদের মনের মতো হবে না, এটাই স্বাভাবিক। তাই সময় দিয়ে, পরিশ্রম দিয়ে নিজের মনের মতো করে সব করে নিতে হবে। আমার রান্নাঘরে অনেক জার খালি হয়ে গিয়েছিল, এগুলো সব যার যার জায়গায় ঠিক করে রেখে দিচ্ছি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন, চাইলে আমার পেজটি ফলো দিতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে তেমন কিছু রান্না করব না, খুব সিম্পল জিনিসই আজকে রান্না করব। আমি একটু কলমি শাক ভেজে নিচ্ছি। কলমি শাকটা আমার হাজব্যান্ডটা অনেক পছন্দ করে। আর রান্না করব কই মাছ। আমি কই মাছগুলো ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণের জন্য।
একটা আপু জানতে চেয়েছেন আমার সোফার প্রাইস কত। আমি তো আপু আসলে বুঝতে পারছি না আপনি কোন সোফাটার দাম জিজ্ঞেস করছেন। আমার তো দুইটা সোফা, আমি তো বুঝতে পারছি না। আপনি পরবর্তীতে আমাকে জানিয়ে দিন আপনি কোন সোফাটার দাম জিজ্ঞেস করছেন, আমি নেক্সট ভিডিওতে বলে দিব। আমি এবার কই মাছগুলো ভেজে নিব কিছুক্ষণ। আমার রান্নাঘর থেকে বাইরে খুব সুন্দর পরিবেশ দেখা যায়। আজকে অনেক বাতাস ছিল, আমি বারবার শুধু জানালা দিয়ে দেখছিলাম। কই মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি সাইডে আর একটা চুলাতে তরকারি বসিয়ে দিয়েছি। আমি আজকে বেগুন আর পটল দিয়ে চিংড়ি মাছের তরকারি রান্না করব। তো আপু এবং ভাইয়ারা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।